Hello viewers, Khulna Eagle Fish পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদেরকে শুভেচ্ছা। আজকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য নিয়ে আসলাম খুবই কার্যকারী একটি চার মশলা। যারা টিকিটে যায় মাছ পান না, হতাশ আর হবেন না। খুবই কার্যকরী চার এটা, ইন্ডিয়ান ফর্মুলাযুক্ত চার মশলা। এটা অরিজিনাল মহুয়া মাখা। এর মধ্যে আমাদের বিভিন্ন মশলা বিভিন্ন দেশের থেকে কালেকশন করে আমরা এটা তৈরি করে থাকি। ভিয়েতনাম, চায়না এবং ইন্ডিয়ান এবং পাকিস্তান থেকেও আমরা মশলা কালেকশন করে এই মহুয়া মাখাটা তৈরি করে থাকি। বর্তমানে বাজারে অনেক ভেজাল মহুয়া মাখা অনেক দোকানদার বিক্রি করছে। এটা অরিজিনাল আমাদের মহুয়া মাখা আপনাদের দেখায়। কাতলা মাছ ধরার জন্য 100% কার্যকারী চার এটা। এটার ফ্লেভারটা এত সুন্দর, মানে এত লোভনীয়, যা আপনারই খেতে মন চাবে। খুবই সুন্দর। এটা আপনি চার করলে 100% মাছ চারে আসা লাগবে এবং সারাদিন মাছ মারতে পারবেন
ইনশাআল্লাহ।
আপনারা যারা নিতে চান অরিজিনাল মহুয়া মাখা দেখে কিনবেন, ইন্ডিয়ান ফর্মুলাযুক্ত এটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা হাফ কেজি, 1 কেজি, এবং আমাদের এটার একটা প্যাকেট আছে 100 গ্রাম। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান এটা বিক্রি করতে পারবেন 100 গ্রাম এবং 250 গ্রাম। এছাড়া আমাদের কাছে আছে মার্সিকা, আর্জেন্ট অ্যাকশন মরচিকা, রুই মাছের জন্য খুবই কার্যকারী এটা। 100% চার মাছে আসবে। এটার ভিতরে আমাদের বিভিন্ন দেশের থেকে মশলা কালেকশন করে দেয়া, স্টার আনিস, একাঙ্গি, এলাচ, এছাড়াও আরও পাকিস্তানি, ভিয়েতনামেরও কিছু মশলা আছে। এর ফ্লেভারটা খুবই লোভনীয়। যারা নিতে চান 100% চারে কাজ হবে। আর্জেন্ট মারুচিকা অনেকে কৌটো চার বিক্রি করছে বর্তমানে ডুপ্লিকেট, আপনারা দেখে কিনবেন। Eagle fish Khulna mobile number দেওয়া আছে, এই স্টিকার এই লোগো দেখে কিনবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে পাবেন আপনারা 150 গ্রাম, 600 গ্রাম এবং 1 কেজি, 1 কেজিরও পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আছে এরই একটু কম দামের জলদি দাও অ্যাকশন প্যাকেট চার। এটা বর্তমানে বাজারে সবচেয়ে সেরা চার, জলদি দাও অ্যাকশন চার।
পাইকারি।
এর বিবরণ সব কিছু দেয়া আছে এবং আমাদের দারাজে খুবই চলছে, আপনারা দেখতে পারেন। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আরও চার আছে। এ হলো পুরনো শিকারি, দেখেন এন্ডা তৈরি করে থাকে চারটা। মূলত এই ভাইয়ের চার আর ইনি তার আব্বু। এছাড়া আমাদের কাছে আরও বহুত আইটেম আছে চারের। মাখম গাছ পাবেন, মৌমাখা, এটা হলো মাখম গাছ আদারে ব্যবহার করার জন্য, মাখম গাছের আচার আদারে টাচ হিসাবে ব্যবহার করবেন, 100% কাজ হবে।
গিবা স্পেশাল।
এছাড়া আমাদের কাছে আছে ছাতু, ইগলের ছাতু, স্পেশাল ঘি ভাত, স্পেশাল এটা ঘি ভাত, সাদা বাকর, লাল বাকর, এটা সাদা বাকর। আসলে আমরা শৌখিন মৎস্য শিকারী ভাইরা বড় কোটো কিনে থাকি, অল্পতে নষ্ট হয়ে যায়। এর জন্য শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য ছোট কোটো করা হয়েছে, লাল বাকর এবং সাদা বাকর। এটা ব্যবহার সবাই জানে, আদারে টাচ হিসাবে ব্যবহার করতে হয়। সাদা বাকরটা মূলত কাতলা স্পেশালের জন্য এবং লাল বাকরটা আমাদের রুই স্পেশাল, এটা রুই স্পেশাল। এছাড়া আমাদের আছে ম্যাজিক পাউডার, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার বিভিন্ন কালারের ম্যাজিক পাউডার। এটা আদারে ব্যবহার টাচ হিসাবে ব্যবহার করবেন এবং রুটির সাথেও মিশালে খুবই খুবই লোভনীয় হয়ে যায়।
ম্যাজিক পাথর কাজা এটা পানিতে
এটা ম্যাজিকের মতন কাজ করে।
পানিতে অন্যরকম ঘ্রাণ হয়।
এটার ফ্লেভারটা পানিতে পড়লে আরও কার্যকারিতা বাড়ে। এটা সেইভাবে তৈরি করা, এর নামের জন্য ম্যাজিক দেওয়া হয়েছে, যেহেতু এটা ম্যাজিকের মতন কাজ করে। এছাড়া আমাদের কাছে পাবেন হারিয়া, হারিয়া পাবেন খুবই কম দামে এবং ভালো মানের ইন্ডিয়ান হারিয়া। এটা কোনো লোকাল হারিয়া না।
নব কোটিং,
বর্তমানে আমাদের বাংলাদেশে অনেকে এটা ইউটিউবে সার্চ দিয়ে কিভাবে বানায় দেখে অনেকে বিক্রি করছে, এতে আপনারা প্রতারিত হচ্ছেন। অরিজিনাল এটা হারিয়া ইন্ডিয়া থেকে আনানো।
নব কোটিং।
এছাড়া আমাদের কাছে পাবেন, যেটা বলছিলাম, কাতলা মাছের স্পেশাল লোভনীয় নিউ স্পেশাল মোয়া পুটিং।
আদার
এটার ফ্লেভার খুবই লোভনীয়। এটা আপনি আদারে টাচ হিসাবে ব্যবহার করলে 100% কাজ হবে।
বাসায় বাচ্চারা সাবধানে রাখতে যাবে, এদের থেকে দূরে রাখবে।
ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পাবেন নারকেল পচা। নারকেল পচা এটা আপনার আদারে টাচ হিসাবে ব্যবহার করে। ব্রিগেড, মিনার কাপ এসব মাছের জন্য খুবই কার্যকারী। আমাদের কাছে দেখতে পাচ্ছেন সকল প্রকার চার পাবেন আপনারা, খুচরা এবং পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি।
মাদানিটা দেখেন, আমির ভাইয়ের মাদানি,
আর এটা হলো স্পেশাল মাদানি, আমিরুল ভাইয়ের মাদানি।
আমির ভাই,
এটা চারে না ব্যবহার করলে চারের গুণাগুণ বাড়ে না।
যা অনেক কপি পাবেন, অনেক কপি
এটা আপনার মিনার কাপ, ব্রিগেড মাছ, কাতলা স্পেশাল সকল প্রকার মাছের জন্য এটা কার্যকরী।
পাঙ্গাস বাজারে অনেক কপি পাবেন।
এটা আপনার সবাই তৈরি করতে পারে না, 100% ভাবে বলবো। যারা মাছ মারতে চান, চারের কার্যকারিতা বাড়াতে চান, এই আমিরুল ভাইয়ের এই
টিকিট কম্পিউটার
মাদানিটা নিয়ে ব্যবহার করে দেখেন 100% কাজ হবে।
আদারের সাথে ব্যবহার করা যায়।
শৌখিন মৎস্য শিকারী ভাইদের দেখালাম খুবই কার্যকারী চার। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী সকল কিছু দেওয়ার চেষ্টা করব।